আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হামিদা ওয়া সাল্লিয়া ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ, আরো মোবারকবাদ জানাচ্ছি আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের থেকে প্রাপ্ত অনেকগুলো জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা আমাদের কাছে জমা হয়ে আছে, অনেকগুলোর জবাব আমরা দেওয়ার চেষ্টা করছি। একদিনই বোনের প্রশ্ন, এটা আসলে বোনদের প্রশ্ন, অনেকেই করেছেন। একদিনই বোন বিশেষভাবে খুব গুরুত্বের সাথে বলেছেন জানানোর জন্য। দিনী বোনের প্রশ্ন হচ্ছে, মোহতারাম শাইখ, আমরা মেয়েরা সাধারণত লিপস্টিক ইউজ করে থাকি, লিপস্টিক ব্যবহার করি স্বাভাবিকভাবে, কিন্তু এতে নামাজ হয় না, সেটা আবার আমরা অনেকে জানি। কিন্তু লিপ বাম নামে যে ক্রিম বা প্রোডাক্ট ইউজ করা হয়, যেটাতে ঠোঁট লাল দেখায়, সেটা ইউজ করলে কি সলাত আদায় হবে কিনা? এটা অত্যাধুনিক আধুনিক একটা মাসাইল। প্রথমত আমরা জানবো হচ্ছে লিপস্টিকের ব্যাপারটা হচ্ছে, লিপস্টিক যদি এমন হয় যে হালকা পানি লাগলে এটা মুছে যায়, সেক্ষেত্রে অসুবিধা নেই, আপনি ওজোর আগে হালকা একটু পানি দিয়ে মুছে আপনি ওজু করলে ওজোর পানিটা আপনার ঠোঁট পর্যন্ত যেন পৌঁছায়, অন্যথায় কিন্তু আপনার অজু হবে না, অজু না হওয়াতে কিন্তু আপনার সলাৎ হবে না। এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এক্ষেত্রে প্রশ্ন আসছে, আমরা বিভিন্ন মডার্ন যুগে আমরা বিভিন্ন কিছু নতুন নতুন বের হচ্ছে এবং নতুন নতুন জিনিসগুলো ইউজ করা হচ্ছে। লিপ বাম নামে একটা জিনিস বের হয়েছে। লিপ বামের যে পরিচয় এবং প্রস্তুত পদ্ধতি আমরা জেনেছি, তাতে কিছু কিছু লিপ বামে মোমের ব্যবহার উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে লিপ বামে মোমের ন্যায় বিশেষ পদার্থ যোগ করা হয় যাতে তা ঠোঁটের সাথে লেগে থাকে। লিপ বাম ঠোঁটকে শুধু শুষ্ক হয়ে যাওয়া থেকে রক্ষা করে না, কিছুটা প্রতিষেধক হিসাবেও কাজ করে এই মোমের মতো পদার্থটি। তাছাড়া ঘরোয়াভাবে প্রস্তুত লিপ বামের রেসিপিতে মোমের ব্যবহার উল্লেখ নেই, বরং সেখানে কিছু প্রাকৃতিক উপাদান, ফলের নির্যাস এবং তেল ইত্যাদির ব্যবহার উল্লেখ করা আছে। এগুলো ব্যবহার করে ওযু করলে বা নামাজ আদায় করলে কোনো অসুবিধা হবে না। পক্ষান্তরে যে সকল লিপ বামে মোমের ব্যবহার আছে সেগুলো ব্যবহার করে ওযু করলে ওযু হবে না। যে সমস্ত লিপ বামে মোমের ব্যবহার করা হয়েছে সেগুলো দ্বারা ওযু করলে ওযু হবে না। তবে ওযুর সময় যদি ভালোভাবে ঠোঁট ঘষে পরিষ্কার করে কেউ মোম উঠে যাওয়ার ব্যাপারে নিশ্চিত হয়, তাহলে সেগুলো ব্যবহার করে ইনশাআল্লাহ ওযু গোসল করা এবং সালাত আদায় করা যাবে। কিন্তু আপনি ওযুর সময় যদি আপনি ভাবেন যে এটা গাঢ় একটু পোর, তো সেক্ষেত্রে আপনার কাজ হচ্ছে আপনি এটাকে ঘষে আপনি পরিষ্কার করার চেষ্টা করে এরপর আপনি ওযু করবেন, গোসল করবেন, অন্যথায় ওযু ফরজ গোসল কোনোটাই হবে না। মোট কথা, মুদ্রা কথা হচ্ছে যে সকল বস্তু পদার্থ কেমিক্যাল ইত্যাদি ওযু গোসলের অঙ্গসমূহে পানি প্রবেশে বাধা দেয়, এ ধরনের যাবতীয় সবকিছুর কারণে এক চুল পরিমাণও শুকনো থাকে, সেসব ব্যবহার করে ওযু গোসল করলে এবং নামাজ আদায় করলে হবে না। ফাতোয়া হিন্দিয়ার প্রথম খণ্ডের চার নম্বর পৃষ্ঠাতে আছে বিষয়টা। এজন্য আমরা এ ব্যাপারে খুব সতর্ক থাকবো। দিনী বোনেরা, এই ভুলটার কারণে কিন্তু অনেকের নামাজ হচ্ছে না এবং গোসল ফরজ গোসল হচ্ছে না, ওযু হচ্ছে না। আল্লাহ তাআলা আমাদেরকে দিনী বোনদেরকে সঠিক জিনিসগুলো বোঝার তৌফিক দান করুন, আমিন।